স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে হারের জন্য দলের ব্যাটিং ব্যর্থতাকে দায়ী করেছেন বাংলাদেশ অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। ম্যাচটিতে জয়ের ভালো সুযোগ থাকলেও দলের হারে মনোবল না হারিয়ে পরের ম্যাচের দিকে মনোযোগ দিতে চান তিনি। অন্যদিকে ম্যাচ জয়ের পুরো কৃতিত্ব দলের বোলারদের দিলেন কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন।
টপ অর্ডারে বেশ সাকসেসফুল প্লেয়াররাই ছিল, সামহাও তারা ক্লিক করতে পারেনি। সো মনে হয় যে একটা ভালো সুযোগই হাতছাড়া হলো। উইকেট গিফট করার থেকে আমার কাছে মনে হয় যে আরেকটু পেশেন্স নিয়ে ব্যাটিং করে হয়তোবা উইকেটটা সেট হয়ে তারপর স্বাভাবিক খেলা খেলা উচিত ছিল। এই ধরনের কন্ডিশনে সেই সুযোগ তৈরি করতে পারা it's a good sign. আমাদের উচিত হবে এটা এটাকে পজিটিভলি নেওয়া, এবং অনেকদিন পরে যেহেতু এখানে খেলতে আসছে, সো প্লেয়ারদের উচিত নেক্সট ম্যাচটাও যদি আমরা জেতার সুযোগ তৈরি করতে পারি তাহলে অবভিয়াসলি আমরা নেক্সট ম্যাচটা যদি জিততেও পারি তো আমাদের জন্য একটা বড় পাওয়া হবে।
Certainly suited the slower bowlers, so
শুরুতে আমরা বিপদে পড়লেও আমাদের ব্যাটসম্যানরা কামব্যাক করেছে এবং সম্মানজনক স্কোর করেছে। তবে এরপর আমাদের ভালো ফিল্ডিং এর পাশাপাশি ভালো বোলিং করতে হতো। চাপে পড়েও এমন স্লো উইকেটে আমাদের বোলাররা যেভাবে জয় তুলে নিয়েছে তা সত্যিই প্রশংসাযোগ্য।
build that pressure and, and play the long game. And.
দর্শক, নেলসনের স্যাক্সটন ওভাল মাঠে আছেন সহকর্মী হুমায়ুন কবির রোজ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রোজ,
আগে আপনারা দেখেছেন বা শুনেছেন আসলে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা আসলে ম্যাচটা পোস্ট ম্যাচে কিভাবে এই ম্যাচের হারের কারণটা ব্যাখ্যা করেছেন। ওই বিষয়টা আসলে পোস্ট ম্যাটে বারবারই উঠে আসছিল। এই ব্যাপারটা কিন্তু আসলে একদিন দুদিনে তার কিন্তু না, বিগত প্রায় পাঁচ ছ বছর হলেই কিন্তু দেখা যাচ্ছে। যদি আমি উদাহরণটা এনে আপনাকে বলি, দুই হাজার বারো সালের এশিয়া কাপ পাকিস্তানের বিপক্ষে, তারপরে আরেকটি ম্যাচ জিম্বাবুয়ের সাথেও কিন্তু ছিল ক্লোজ। এরপর যদি বলি দুই হাজার চোদ্দ সালের একটি ম্যাচ, তারপরে আবার যদি বলি দুই হাজার পনেরো সালে ভারতের বিপক্ষে এশিয়া কাপের টি টোয়েন্টি ম্যাচ, তারপরে পাকিস্তানের বিপক্ষে দুই হাজার চোদ্দ সালে পাকিস্তানের বিপক্ষে এরকম একটি ম্যাচ ছিল। তারপরে ইংল্যান্ডের বিপক্ষে যদি একটি ম্যাচ ধরেন, ওই যে ইমরুল সেঞ্চুরি করে ম্যাচ প্রায় বেরি করে ফেলেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু হেরে যায় বাংলাদেশ। ঠিক তেমন ন্যান্সেলের যে শুরুটা ছিল বাংলাদেশের বোলিং কিন্তু অসাধারণ ছিল। মুস্তাফিজের যে অভাব অভাবটা কিন্তু এটা কিন্তু বুঝতে দেননি বোলাররা, বিশেষ করে মাশরাফি বিন মুর্তজা, তিনি যেমন বোলিং করেছেন পাশাপাশি তিনি নেতৃত্বও ভালো দিয়েছেন। বোলার যে চেঞ্জ করে আরেক বোলারকে দেওয়া, অন্য বোলারকে অন্য স্পেলে নেওয়া আসা, কখন স্পিনার আনবেন কখন পেসার আনবেন, সেইভাবেই কিন্তু তার পরিকল্পনাটা ঠিক ছিল। বোলাররা ভালো করেছেন, কিন্তু মূলত দায়িত্বটা ছিল ব্যাটসম্যানদের। কারণ আপনি জানেন যে ন্যাশনাল উইকেট এবং আপনার সীমানা, স্টেডিয়াম সব কিন্তু আকারে ছোট, এখানে বাউন্ডারিটা খুব সহজেই উইকেটে থাকলেই বাউন্ডারি পাওয়া যায়। বা উইকেটে কিন্তু পেসারদের জন্য আহামরি কিছু ছিল না যে এখানে ব্যাটসম্যানদের খেলতে সমস্যা হবে, এক্সট্রা বাউন্সও ছিল না, রিভার্স সুইং বা আউট সুইং যে সুবিধাটা পাওয়ার কথা পেস বান্ধব উইকেট সেটা কিন্তু ছিল না। আমরা পুরো দেখেছি, দর্শকরাও দেখেছে আসলে এই উইকেট টোটালি ব্যাটসম্যানদের জন্য, যেখানে ব্যাটসম্যানরা উইকেটে টিকে থাকলে রানটা পেতেন এবং পরিকল্পনা অনুযায়ী কিন্তু সবই ঠিক এগোচ্ছিল। মানে তামিমের আউটের পর ইমরুল আর sabbir যেভাবে উইকেটটা উইকেটে আগলে রেখে একটা ভালো পার্টনারশিপ করেছিলেন, সেটা সহজেই মনে হচ্ছিল বাংলাদেশ কয়েক ওভার হাতে রেখেই হয়তো সিরিজে ফিরবে, জয় নিয়ে মাঠে ফিরবে। কিন্তু একটা ব্যাপার কিন্তু আরো একবার উঠে আসলো, এমন রান আউটের কারণে কিন্তু অনেক খেসারত দিতে হয়েছে, যেটা আজকে যে রানিং বিটুইন the wicket, আসলে বাংলাদেশ ষোলো বছর টেস্ট ক্রিকেট খেলছে এবং তিরিশ বছরের অধিক সময় হলো ওয়ানডে ক্রিকেট খেলছে, running between the running between the wicket যদি এখনো আসলে কাঠগড়ায় থাকে, সেটা একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার। আর শুধু তাই না, এই ব্যাপারটার পাশাপাশি আরেকটা ব্যাপার কিন্তু স্পষ্ট, যখন আপনার সাথে সাজিদ আমি শুরুতে কথা বলছিলাম যে এই রোগ আসলে ম্যাচ জিতে যাচ্ছি তখন আসলে কোথায় যেন একটা কিন্তু থেকে যাচ্ছে, কোথায় যেন একটা এলোমেলো হয়ে যাচ্ছে। এই রোগের আসলে ওষুধটা কি, আসলে কিভাবে নিরাময় করা যায়, এটা কিন্তু একজনই বের করতে পারবেন, কারণ কোচ হাথুরু সিংহে, তাকে এই উদ্যোগটা নিতে হবে, তাকে এই দায়িত্বটা নিতে হবে। অতীতের রেকর্ড, অতীতের ইতিহাস অনেক বলে বাংলাদেশ অনেক বড় অর্জনের খুব কাছে গিয়েও কিন্তু এইরকম ঘটনার অর্জনের খুব কাছে গিয়ে এমন ঘটনা অনেক জন্ম দিয়েছে। আসলে এখন হোয়াইট ওয়াশের থেকে বড় কথা হয়েছে ভবিষ্যতের জন্য আসলে এই সমস্যাটা সমাধানে। সাজিদ, এই ছিল আমার কাছে, ফিরছে আপনার কাছে।
রোজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, নেলসনের স্যাক্সটন ওভাল মাঠ থেকে আমাদের সহকর্মী হুমায়ুন কবির রোজ জানাচ্ছিলেন ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলন এবং বাংলাদেশের হারের কারণ আসলে কি, এসব নিয়ে তিনি কথা বলছিলেন। এবং